শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। আজকের আমি এই ভিডিওতে আলোচনা করব রাজ্য সরকারি কর্মচারী, সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, পঞ্চায়েত, পৌরসভা ও অন্যান্য রাজ্য সরকারি প্রতিষ্ঠানের কর্মচারী ও পেনশন প্রাপকদের জন্য 2025-এর জুলাই মাসের স্যালারি বা পেনশন কবে পাবেন এবং কত পাবেন বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যারা করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রতি মাসের ন্যায় এ মাসেও আপনাদেরকে জানাবো যে জুলাই মাসের স্যালারি বা পেনশন কবে পাবেন, এবং যেহেতু এটা জুলাই মাস ইনক্রিমেন্ট হয় প্রত্যেক বছরের ন্যায়, এবারেও ইনক্রিমেন্ট হবে জুলাই মাসে, সেটা নিয়ে কতটা বেশি পাবেন স্যালারি সেটাও আজকের আমি এই ভিডিওতে দেখিয়ে দেব। প্রথমে আপনাদেরকে দেখাবো যে আপনার স্যালারি জুলাই মাসে কত বেশি পাবেন সেটা দেখাবো, তারপর দেখাবো কবে পাবেন আপনাদের স্যালারি। ঠিক আছে, আপনারা সকলেই জানেন প্রতি মাসে আপনাদেরকে এই তথ্য জানাই, আর এই তথ্য আমি নিজে থেকে কোনো বলি না, সরকারি নির্দেশিকা অনুযায়ী আপনাদের কাছে এই তথ্য পরিবেশন করি। ম্যাক্সিমাম জায়গাগুলো তো ঠিকঠাক টাইমেই স্যালারিগুলো হয়ে যায়। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আপনারা কোন জেলা থেকে দেখছেন, আপনারা ঠিকঠাক টাইমে পাচ্ছেন কিনা, বিস্তারিত তথ্য আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন এবং বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন। যাই হোক, প্রথমে আপনাদেরকে জানাবো যে জুলাই মাসের আপনারা স্যালারি কত বেশি পাবেন সেটা আগে জানাবো, তারপরে জানাবো যে আপনাদের স্যালারি পেনশন কবে পাবেন।
এখন আমরা দেখে নেব জুলাই মাসের আপনি টোটাল স্যালারি কত পাবেন এবং জুন মাস থেকে স্যালারি কতটা বেশি পাবেন সেটা আমরা এখন এই ভিডিওতে দেখে নেব, অর্থাৎ এখানে হিসাব করে আমরা দেখে নেব। চলুন প্রথমে একটু বলে রাখি যে এই জুলাই মাসের হিসাব করতে হলে অবশ্যই আপনাকে তার আগের মাস অর্থাৎ জুন মাসে বা মার্চ মাসে বা এপ্রিল মাসের বেসিক পেটা আপনাকে জানতে হবে। বেসিক পে জানলে তাহলে আর কিছুই লাগবে না। তাহলে আমি উদাহরণ হিসাবে এখানে একটু দেখাবো যে উদাহরণ হিসাবে আপনাকে এখানে বসাবো, ধরুন আপনার জুন মাসের বেসিক পে ছিল 50,000 টাকা, এখানে 50,000 টাকা বসিয়ে দেবেন। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। এরপরে যেহেতু আমাদের ওয়েস্টবেঙ্গলের ডিএ চলছে 18%, এখানে 18% বসিয়ে দেবেন। ঠিক আছে, অটোমেটিকলি খেয়াল করে দেখুন অটোমেটিকলি এখানে ডিএর অ্যামাউন্টও পেয়ে যাচ্ছেন, 9,000 টাকা হয়ে যাচ্ছে। এরপর দেখুন আপনার যদি হাউস রেন্ট যদি নর্মাল এইচআরএ হয়, নর্মাল এইচআরএ টিক চিহ্ন থাকবে, অটোমেটিকই থাকবে। আর যদি ফিক্সড এইচআরএ অর্থাৎ যদি স্বামী স্ত্রী দুজন সার্ভিস করেন 12,000 টাকার উপরেও হয়ে গেছে, তাহলে এটা ফিক্সড এইচআরএতে ক্লিক করবেন, না হলে কিছু করার দরকার নেই। আর যদি এইচআরএ বাদ দেন তাহলে নোতে ক্লিক করে এখানে ক্লিক করবেন। এবার মেডিকেল অ্যালাউন্স, নর্মাল মেডিকেল যদি পান নর্মালে থাকবে, টিক চিহ্নই থাকবে, কিছু করার দরকার নেই। আর যদি মেডিকেল না পান, যাদের যেমন স্বাস্থ্য আছে, যেটা মেডিক্লেম আছে, তাদের জন্য অবশ্যই মনে রাখবেন এখানে নো এমএ করতে হবে। এবার নন প্র্যাকটিসিং অ্যালাউন্স যদি থাকে তো করবেন, নাহলে কিচ্ছু করা দরকার নেই। আদার অ্যালাউন্স যদি কিছু থাকে তো করবেন, নাহলে কিচ্ছু করা দরকার নেই। শুধুমাত্র এখানে কি করবেন, ক্যালকুলেট যে অপশানটি আছে ক্যালকুলেটে ক্লিক করে দেবেন। ক্যালকুলেটে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার সামনে এই ধরনের পেজ ওপেন হয়ে যাবে এবং সেখানে খেয়াল করে দেখুন আপনার বেসিক পে যেটা সেটা চলে আসবে 51,500 টাকা, ডিএ পাবেন 9,270 টাকা, এটা কিন্তু জুলাই মাসে। হাউস রেন্ট অ্যালাউন্স পাবেন 6,180 টাকা, 6,180 টাকা, মেডিকেল অ্যালাউন্স 500 টাকা। এই করে টোটাল খেয়াল করে দেখুন, এই করে টোটাল আপনার গ্রস স্যালারি দাঁড়াবে যে 67,450 টাকা, অর্থাৎ স্যালারি গ্রোথ হয়েছে আফটার ইনক্রিমেন্টের পর 1,950 টাকা। এইভাবেও আপনি খুব সহজে এখান থেকে এটা করতে পারবেন। এটা কিভাবে করবেন না, ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে গিয়ে আপনাকে কিন্তু এবার এখান থেকেই হিসাবটা আপনাকে করে নিতে হবে। ঠিক আছে, ডেসক্রিপশানে গিয়ে এখানে লিঙ্কটা ক্লিক করলেই এইরকম ধরনের একটা পেজ আসবে, স্ক্রোল করবেন, নিচের দিকে যাবেন, দিয়ে এইরকম একটা অপশান আসবে, সেখানে গিয়ে আপনাকে কাজটা করে নিতে হবে। যাই হোক,
এখন জানবো জুলাই মাসের স্যালারি পেনশন কোন দিন অ্যাকাউন্টে ক্রেডিট হবে। প্রথমে জানবো জুলাই মাসের পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2025-এর 1 আগস্ট শুক্রবার। অর্থাৎ জুলাই মাসের পেনশন যারা পাবেন, পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2025-এর 1 আগস্ট শুক্রবার কিন্তু জুলাই মাসের পেনশন অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এরপরে জানবো জুলাই মাসের ওয়েজেস, অনারেনিয়াম, রেমুনারেশন, স্টাইফেন্ড অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2025-এর 1 আগস্ট শুক্রবার। অর্থাৎ জুলাই মাসের ওয়েজেস, অনারেনিয়াম, রেমুনারেশন, স্টাইফেন্ড অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে 2025-এর 1 আগস্ট শুক্রবার কিন্তু ওয়েজেস, অনারেনিয়াম, রেমুনারেশন, স্টাইফেন্ড অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এরপরে জানবো পঞ্চায়েতে যারা কাজ করেন, যারা মিউনিসিপ্যালিটি কাজ করেন, কর্পোরেশন, লাইব্রেরি কর্মচারীর ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্ট ক্রেডিট হবে 2025-এর 31শে জুলাই বৃহস্পতিবার। 31শে জুলাই বৃহস্পতিবার রাজ্যের সমস্ত পঞ্চায়েত কর্মী, মিউনিসিপ্যালিটি কর্মী, কর্পোরেশন ও লাইব্রেরি কর্মচারীদের ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2025-এর 31শে জুলাই বৃহস্পতিবার। এরপরে আমরা জানব যে রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে, রাজ্য সরকারি কর্মচারীর ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2025-এর 30শে জুলাই বুধবার। 30শে জুলাই বুধবার রাজ্য সরকারি কর্মচারীদের ক্ষেত্রে স্যালারি কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এরপরে আমরা জানব রাজ্যের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের ক্ষেত্রে স্যালারি অ্যাকাউন্টে ক্রেডিট হবে 2025-এর 31শে জুলাই বৃহস্পতিবার। 31শে জুলাই বৃহস্পতিবার রাজ্যের সমস্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মীদের ক্ষেত্রে স্যালারি কিন্তু অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। যাই হোক, এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।